দিচ্ছি এটা।
আরহানকে ভাত। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to another vlog. দেওরের লগনের ভিডিওটা তোমরা সবাই দেখে নিয়েছো, এখন অনেকে বাকি আছো, ঝটপট দেখে নাও। আর যারা যারা দেখেছো অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে তার পরের পার্টটা, মানে আমার জায়ের বাড়ি থেকে বাড়ি এসে আমাদের বাড়িতে কি হয়েছিল দেখতেই পাচ্ছ তোমরা যে আমরা কিন্তু এখনও গাড়িতেই আছি, মানে এই ঢুকছি বাড়ি, আর বাড়ি ঢুকতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। সে কোনো রকম একটু ফ্রেশ হয়েছি, তারপর শুরু হতে চলেছে গাইজ বরকে থাল খাওয়ানোর পর্ব। গাইজ আজকের থালটা মামুদপুরের তরফ থেকে সাজানো হয়েছে, মানে আমার বাপের বাড়ির তরফ থেকে। তোমাদেরকে তো আগেই বলেছি গাইজ, আর তোমরা অনেকে জানো যে আমার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির মধ্যে কথাবার্তাতেও অনেক পার্থক্য আছে এবং এই রকম এই রিচুয়ালসগুলোতেও অনেক পার্থক্য আছে, ওখানে একরকম এখানে একরকম। তো আমাদের ওদিকে থালের সাজটা একটু অন্যরকম হয়, যেটা আমি তোমাদেরকে দেখাবো বলেছিলাম আমার দেওরের বিয়েতে। তো আশা করি আমরা সেরকমভাবে অ্যারেঞ্জ করতে পেরেছি। তোমাদেরকে চলো দেখাই যে কেমন সাজিয়েছি।
মুছে দেবো, আমার সোনা নোংরা করেছে।
হ্যাঁ হ্যাঁ
তোমার পাশে।
এই যে গাইজ থালের সাজ একদম রেডি। তো আমাদের ওদিকে এরকমভাবেই সাজানো হয়, ফলটা ফলের জায়গায় থাকে, মিষ্টি মিষ্টির জায়গায় থাকে, আর গোটা খাঞ্চাগুলো একদম ভর্তি থাকে। এছাড়াও কিন্তু এখানে পোলাও, মুরগির মাংস, কুরমা, বিভিন্ন রকমের তরি তরকারিও রাখা হয়, যেটা আমাদের এখানে রাখা হয়নি, কারণ আজকে আমার দেওরের লগন ছিল, সবারই পেট ভর্তি, তাই ওটা কালকের আইটেমে রাখা হয়েছে। এই দিক দিয়ে যাও, এই দিক দিয়ে যাও, ওইখানে ভাইয়ের কাছে বসো। হ্যাঁ হ্যাঁ
বাপরে, তিপ্পান্ন কেজি পাঁচশো। তারপরে ওই একটা হবে।
সালাম করে বসবে। হাই।
থাল খাওয়ানো স্টার্ট হয়ে গেছে গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ পাড়া প্রতিবেশীরাও সব চলে এসেছে। প্রথমে মামা শ্বশুর খাওয়ালো, তারপরে এই যে দিদি এসেছে খাওয়াতে। কিছু কিছু আনন্দ বা কিছু কিছু সময় এমন আসে গাইজ আমাদের জীবনে, যেগুলো একবারই হয় আর কিন্তু একদম সারা জীবনের জন্য মনে থাকে বা মনে গেঁথে যায়। তো আমার দেওরের বিয়েটা ঠিক আমার কাছে সেরকমই, খুবই আনন্দ করেছি আর যেটুকু করেছি একদম মন থেকে। তো আজও যখন ভিডিও এডিট করছি তখন আমার চোখ দিয়ে জল চলে আসছে যে আবার কবে এরকম আনন্দ হবে আর কত তাড়াতাড়ি দিনগুলো পেরিয়ে গেল এটা ভেবে।
মামা মোটে ফাস্ট ফুড নয়, ফাস্ট ফুড নয়, বিয়ের দিন বাকি আছে, বাবা পেট খারাপ হয়ে যাবে।
বাচ্চাগুলো চারিদিকে বসে আছে আর ওদের চোখ তো থালের সব খাবারগুলো দেখি, তার মধ্যে সব থেকে বেশি নজর চিকেন, ডিম এগুলোর ওপর। তো সকলে আমার কাছে চিকেনের আবদার করলো, সকলকে একটু করে চিকেন ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম।
হ্যাপি ম্যারেড লাইফ বলো, নতুন জীবন।
জানো তো আমার বাপের বাড়িতে আমার দীপু কাকার বিয়ের জন্য আমরা সকলে ওয়েট করেছিলাম যে এরকমভাবে মজা করব, কিন্তু দীপু কাকার পরিস্থিতিটা একটু আলাদা হয়ে গেল। ব্যবসা, বাড়ি করা, তারপর কাকির এক্সাম ছিল, এই যে সব কিছুর কারণে অনুষ্ঠানটা হয়নি। আমরা মা কাকিরা মিলে কিন্তু সেই মজাটা কিরণের বিয়েতে করে নিয়েছি। যাই হোক, থাল খাওয়ার পর্ব শেষ হলে শুরু হয়েছিল নাচের পর্ব। তুমি আমাদের বাড়িতে যে ডান্সারটা আছে তার নাচ দিয়ে শুরু করা যাক।
তাতে বল পায়েনি ভোরে তুই মার বাহানা পুলিশকে।
তোর প্যার রমারা।
যে কোনো চ্যানেলে গানটা লাগাবে ও নাচবে।
जवानी के उड़े दहो, के चूहे दहो, सीता जवानी के उड़े दहो, के चूहे दहो।
अभी मजा आएगा ना भिड़ो।
कब लगा के कब तक रास्ता देखूं सजना, जो काल बताऊं पिया तेरे बिना। कब लगा के कब तक रास्ता देखूं बताऊं पिया तेरे बिना। तेरे संग कदम भर के चलूंगी, कुछ तारे चले भी तो मांग सुनाना। सबकी बारातें आई तू भी।
कंगन में डायमंड असली की नजर है फिसली, एक तो है मिसिंग साइट से में हंसी है नकली, आशिक मेरा जाली निकला, इतना क्या सोच रहा जल्दी तो हीरो बन के आई बारह तेरा ये डोली तू भी
एक सेकंड।
कौन है ये लोग?
Oh my God!
আপাতত গাইজ থাল খাওয়ার পরে নাচের পর্ব চলেছিল যতক্ষণ না আমাদের খাওয়া দাওয়া হয়েছিল। খাওয়া দাওয়ার পরও কাউকেই ঘুমোতে দেওয়া হয়নি। এই নাচের পর্ব আমাদের চলেছিল প্রায় দুটো আড়াইটা পর্যন্ত। এই ভিডিওটা এখানে শেষ করব, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, মানে আইবুড়ো ভাতের দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। যারা যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পরের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথে যুক্ত থাকো। বাই, সকলে ভালো থেকো।
टूट जाए राजा जी, राजा।